তৎকালীন অর্থমন্ত্রী, যিনি এখনও ক্যাবিনেট মন্ত্রী পর্যাদা পদমর্যাদা, কালকে প্রেস কনফারেন্সও করেছেন, তিনি এখানে বিজিবিএসে বড় বড় ভাষণ মারেন, ডক্টর অমিত মিত্র, যার নেতৃত্বে ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অ্যাবলিশ করা হয়েছে, যার নেতৃত্বে রাজ্য সরকারের স্থায়ী পদকে বিলুপ্তি ঘটিয়ে কন্ট্রাকচুয়াল নেওয়া হয়েছে, যেখানে schedule caste, schedule tribe, original other backward classes, physically challenge, ex সার্ভিসম্যানদের যে রিজার্ভেশন, সেটা সেক্ষেত্রে মেনটেন করা হয়নি। তিনি দু হাজার তেরো চোদ্দ বাজেট, অমিত মিত্র মহোদয়ের কর্মসূচির নাম যুব উৎসাহ প্রকল্প, পেজ একচল্লিশ। এইসব বেকার যুবক যুবতীদের জীবন সংগ্রাম এবং নৈরাশ্যের কথা মাথায় রেখে গত বছর মাননীয় মুখ্যমন্ত্রী একটি এমপ্লয়মেন্ট ব্যাংকের স্থাপনা করেছিলেন তাদের চাকুরি খোঁজার প্রচেষ্টাকে সাহায্য করতে। তিনি ইচ্ছা প্রকাশ করেছেন এই সকল চাকুরিবিহীন যুবক যুবতীদের আরও সাহায্য প্রদান করতে। মাননীয় মুখ্যমন্ত্রী এই গভীর উদ্বেগের কথা মাথায় রেখে আমি আনন্দের সঙ্গে সাথে যুব উৎসাহ প্রকল্প নামে একটি নতুন প্রকল্প ঘোষণা করছি, যা চাকুরিবিহীন যুবক যুবতীদের একটি ছোট আর্থিক সহায়তা প্রদান করবে। অষ্টম শ্রেণী উত্তীর্ণ আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের যুবক যুবতী যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত হয়েছেন, তারা এই প্রকল্পের আওতায় মাসে পনেরোশো টাকা ভাতা পাবেন। দু হাজার তেরো ফেব্রুয়ারি মাস, রাজ্য বাজেট, তদানীন্তন অর্থমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর অমিত মিত্র। দু হাজার চোদ্দ পনেরো রাজ্যে পঁচাশি হাজার বেকার যুবক যুবতীরা এক বছর যাবৎ, ওটা যুব উৎসাহ প্রকল্প উনি বলেছিলেন, মুখ্যমন্ত্রীর মাথায় পরে কিছু একটা এলো না, শ্রী লাগিয়ে দাও, নাম হয়ে গেল যুবশ্রী। রাজ্যে পঁচাশি হাজার বেকার যুবক যুবতীরা এক বছর যাবৎ যুবশ্রীর মাধ্যমে বেকার ভাতা পাচ্ছেন। রাজ্যের অসংগঠিত শ্রমিকরা এই এইখানে বরাদ্দ হয়ে গেল। চোদ্দ পনেরো মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থমন্ত্রীর নাম ডক্টর অমিত মিত্র, তদানীন্তন আজকের মুখ্যমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা, ক্যাবিনেট মন্ত্রী পদমর্যাদার। সব মিলিয়ে মাসে তিন লক্ষ টাকা পশ্চিমবঙ্গ সরকারের খরচ হয় ওনার পিছনে।
পনেরো ষোলো পনেরো ষোলো বাজেট, পেজ নম্বর বত্রিশ, এক লক্ষ চাকরি প্রার্থীকে যুবশ্রী প্রকল্পে মাসে পনেরোশো টাকা আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে। অর্থমন্ত্রীর নাম ডক্টর অমিত মিত্র, আজকের উপদেষ্টা, আর মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। হয়ে গেল। এই কর্মসূচির পঞ্চত্ব প্রাপ্তি হয়ে গেছে। কতজন দরখাস্ত করেছিলেন আমার মুখে শোনার দরকার নেই। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার তেরো সালের অক্টোবর মাসে তিনি কি বলছেন শুনুন।
এবার আমার ভাইদের পালা। অনেক বেকার আমাদের বাংলায়, প্রায় এক কোটি জনসংখ্যা, যদি হয় আট ন কোটি, বেকারের সংখ্যাই আট প্রায় এক কোটি। এতটা বেকারের সংখ্যা, এটা আমার আগে ধারণা ছিল না। হতাশা ভেঙে এগিয়ে আসুন। আমি বিশ্বাস করি যে এক লক্ষ ছেলে মেয়ে, এখানে কোনো রেস্ট্রিকশন নেই, যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লিখিয়েছেন প্রায় সতেরো লক্ষের মতো আমি শুনছিলাম, এক লক্ষ ছেলে মেয়ে ইমিডিয়েট যারা আজকে থেকেই শুরু হবে, মাসে মাসে দেড় হাজার টাকা করে পাবেন যতদিন পর্যন্ত তারা কোনো চাকরিতে না ঢুকছেন।
যে সতেরো লক্ষ অ্যাপ্লিকেশান যারা দু হাজার তেরো সালে করেছিলেন তাদের অবস্থাটা কি, এমপ্লয়মেন্ট ব্যাংকের অবস্থাটা কি? পনেরো ষোলো অর্থবর্ষের পরে এই যুবশ্রীতে বরাদ্দ বন্ধ হয়ে গেল কেন? সতেরো লক্ষ অ্যাপ্লিকেশান কি কেজি দরে বিক্রি করে দেওয়া হলো, না সেটা আপনারা ছাই স্তূপে পরিণত করলেন? আমরা এসব প্রশ্ন করেছি, উত্তর তো দিতে পারেননি, পারবেনও না। অর্থাৎ তেরো সালের বাজেটে যুব উৎসাহ প্রকল্পকে নেতাজি ইন্ডোরের কর্মসূচিতে যুবশ্রীতে কনভার্ট করে সতেরো লক্ষ অ্যাপ্লিকেশান নিয়ে অষ্টম মান উত্তীর্ণদের চাকরি দেওয়ার প্রতিশ্রুতির মাধ্যমে এক লক্ষ যুবক যুবতীকে পনেরোশো টাকা ভাতা দেওয়ার পরে ষোলো সতেরো, সতেরো আঠেরো, উনিশ কুড়ি, একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ, পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে এই কর্মসূচিতে কোনো অর্থ বরাদ্দ রাজ্য সরকার করেনি। নির্বাচনের আগে আজকে এই যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এটা কার্যকর করার ক্ষমতা প্রথমত এই সরকারের নেই। দ্বিতীয়ত, অন্তর্বর্তী budget for April, May, June, July, এই ভোট অন অ্যাকাউন্টের লাস্ট কাট অফ ডেট হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার ছাব্বিশ। আর গতকাল বিধানসভায় অন্তর্বর্তী বাজেটে এবং পরবর্তীকালে প্রেস কনফারেন্সে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এটা আগস্ট মাস থেকে চালু করব। যে ভোট অন অ্যাকাউন্টের কোনো লোকাস স্ট্যান্ডই নেই আগস্ট মাসে, অর্থাৎ দু হাজার তেরোতে বাজেট বইতে লেখা যুব উৎসাহ প্রকল্প যা পরিবর্তিত হয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখের ভাষণে যুবশ্রীতে পরিণত হয়েছিল, তাকেই নির্বাচনের আগে ভয়ঙ্কর বেকারত্ব, ভয়ঙ্কর দারিদ্র, লক্ষ লক্ষ যুবক ছেলেরা, প্রবীণ বাবা মা, অনেকেরই স্ত্রী পুত্র কন্যাকে ছেড়ে পেটের টানে গ্রাসাচ্ছাদনের জন্য অন্য রাজ্যে পাড়ি জমানো, সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে যে প্রতারণাটা করেছেন নাম বদলে এবং ভোট অন অ্যাকাউন্টের মেয়াদ উত্তীর্ণ একটি প্রতিশ্রুতি দিয়ে, এটা আমি মনে করি শতাব্দীর সবচেয়ে বড় মিথ্যাচার বেকার যুবক যুবতীদের প্রতি, ক্ষমার অযোগ্য করেছেন।